হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখবো আমরা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারাই দেখেন একদমই একটা ধামাকা অফারের কালেকশন, যা একদম মাথা নষ্ট করা দামে থাকবে, ঠিক আছে? আপনারা একটু কালেকশনটা দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার চোখে আগে পড়বে সেই অর্ডার করবেন আশা করি। আর এগুলোর গজটাও একদম থাকবে মাথা নষ্ট করা কালেকশন দামে, মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট।
অনলি ষাট।
এগুলো দিয়ে আপনারা কিন্তু সবই তৈরি করতে পারবেন, শাড়ি থেকে শুরু করে জামা, ওড়না, যেটা মন চায়, গাউন, সবই কিছু তৈরি করতে পারবেন।
শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
আর ষাট টাকা গজে এখন কাপড় আছে আপু, আমরা দিচ্ছি ষাট টাকা গজে। এই যে একটা কালেকশন দেখেন, এগুলো আমরা দেড়শো টাকা গজ বিক্রি করছি, কিন্তু এগুলো একটা ধামাকা অফারে,
দেখেন খুবই সুন্দর,
তো এগুলো আছে এখন কালার নাই, কালার শেষ, এই জন্য অনলি ষাট টাকা গজে দিয়ে দেওয়া।
মাত্র ষাট। মানে এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ষাট।
জি, যেটাই নিবেন, অল্প টুক কালেকশন তো আপু, দুই তিনশো গজ কাপড় হবে। এই যে গোলাপি একটা আছে অল্প টুক, একজন দুইজন নিতে পারবেন। এই জাম কালার একটা হবে, এটার থেকে তিন চারজন নিতে পারবেন।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
কাপড় শেষ, আট দশ গজের মতো হবে।
অল্প করে কাপড়ের পরিমাণ আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এই জন্য একটা অফারে দিয়ে দেওয়া মাত্র ষাট টাকা গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, এক ঘন্টার ভিতর কাপড় শেষ হয়ে যাবে আপু আশা করি। এই যে একটা প্রিন্ট আছে আনকমন অ্যাপেল প্রিন্ট,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে এটা কিন্তু সেটার মধ্যে মানে ষাট টাকা গজে পাওয়া যাচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো,
যেটাই নিবেন খুবই দ্রুত অর্ডার। আমরা এখন এগুলো দোকান মানে ক্লিয়ার করে দিচ্ছি, এখন নতুন মাল ঢুকবে, এগুলো একদম ছেড়ে দিচ্ছে মাত্র ষাট টাকা করে।
অনলি ষাট। যেটাই নেবেন মাত্র ষাট টাকা গজে।
কেউ আবার ভাববেন না যে কম দামে দিচ্ছি তাই কাপড়ের মধ্যে ছিঁড়া ফিটা এগুলো কিছু যাবে। আপনারা কাপড় খুললে চেক করে তারপর নেবেন, কোনো সমস্যা নাই আপু, সেরকম সুযোগ সুবিধা আছে।
মানে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এই কারণে কেউই মিস করবেন না।
যেটা দেখছেন ঠিক এটাই পাবেন। আমাদের এই চ্যানেলটা হচ্ছে এখন থেকে পাঁচ বছর আগে থেকে আপু, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই ইনশাল্লাহ।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই আপনারা ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে, কারণ কাপড়ে এমনি থেকেই সকাল সন্ধ্যার কাপড় এমনি থেকেই কিন্তু থাকে না, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
আপনাদের যারা অবিশ্বাস করতে চান বা করেন, আপনারা প্রয়োজন ভিডিও কলটা আগে দেখবেন, দেখে তারপরেও আপনারা অর্ডার কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই।
অপশন আছে।
যেগুলো একজন করে নিতে পারবেন আপু, যেগুলো একজন করে সেগুলো একজনই পাবেন।
এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন,
এই যেগুলা
এত সুন্দর সুন্দর কালেকশন,
মাত্র ষাট টাকা গজ। আজকে ভিডিওতে আমরা যা দেখলাম এগুলো সবই থাকবে ষাট টাকা, অফারে দিয়ে দেওয়া শেষ।
সবই কিন্তু ষাট। যা নেবেন সবই ষাট, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন মাত্র ষাট টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা, এটা কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।